আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি মহান আল্লাহ তাআলার নাম নিয়ে। আসলে আমাদের বাংলাদেশ ভালো নেই। বিগত পাঁচই আগস্টের পর থেকে আমাদের বাংলাদেশের সব সময় অন্যায়, অবিচার, অত্যাচার বেড়েই চলেছে। দেখেন, পাঁচই আগস্টে একটা ছাত্রদের বা আমি মনে করি অবৈধ ইউনূস সরকারের একটা ষড়যন্ত্রের মাধ্যমে আওয়ামী লীগ সরকারকে পতন করা হয়েছিল। ওই সময় আমরা দেখেছিলাম যে বিভিন্ন স্কুলের শিক্ষকদের সাথে অমানবিক নির্যাতন, জোর করে পদত্যাগ, তাদেরকে জুতার মালা গলায় দিয়ে ঘুরানো, তাদেরকে তাদেরকে বকাবাদ্য, মারামারি সব কিছু হয়েছে। এগুলার তো কোনো বিচার হয় নাই। এখন আজকে দেখলাম যে শাহবাগে আমাদের মাদ্রাসার শিক্ষকরা তাদের সরকারি বেতন বা জাতীয়করণ করার জন্য তাদের একটা কর্মসূচি দিয়েছিল। এটার মধ্যে তো আমি অন্যায় কিছু দেখি নাই। তারাও তো চায় যে তারা দুটো ডাল ভাত খেয়ে তারা যেন সুন্দর একটা জীবনযাপন করতে পারে। তারাও তো আমাদের শিক্ষক, তারা ছাত্রদেরকে শিক্ষা দেয়। তাই আজকে তাদের এই দাবি আদায়ের জন্য তারা একটা কর্মসূচি দিয়েছিল। এটা তো অন্যায় বা অপরাধের কিছু না। তাদের দাবিগুলাকে আমলে নিতে পারতো এই সরকার, কিন্তু বা তাদেরকে একটা আশ্বাস দিতে পারতো যে আপনাদের বিষয়গুলো আমরা দেখতেছি, আপনারা কর্মসূচি থেকে আপনারা সরে দাঁড়ান। তা না করে এই অবৈধ সরকার পুলিশদেরকে লেলিয়ে দিয়েছে। আর পুলিশদের এই বর্বর হামলায় অনেক শিক্ষককে লাঠিপেটা করা হয়েছে, অনেকের শরীরে গরম পানি ছোড়া হয়েছে, অনেকের হাত ভেঙে দিয়েছে, পা ভেঙে দিয়েছে, অনেকের মাথা ফাটিয়ে দিয়েছে। আসলে আমরা জাতি হিসেবে খুব লজ্জিত যে শিক্ষাই নাকি জাতির মেরুদণ্ড। আজকে এই শিক্ষকদেরকেই যে যেভাবে পারে লাঞ্ছিত করতেছে। এটা আসলে আমাদের জাতি হিসেবে, যা আমরা বাঙালি জাতি হিসেবে আমাদের লজ্জা হওয়া উচিত। আমি মনে করি আমাদের যে সুশীল সমাজ বা আমাদের যেই এই সিনিয়র সিটিজেনরা যারা আছেন, যারা নেতৃত্বস্থানীয় জায়গা থেকে, আপনারা সবাই এটার প্রতিবাদ করা উচিত। এটা আসলে খুব জঘন্যতম নিকৃষ্ট একটা কাজ হয়েছে আজকে। আসলে বাংলাদেশ কোন পথে যাচ্ছে আমরা কেউই বুঝতে পারতেছি না। এই সরকার খালি বলতেছে বাংলাদেশের উন্নয়ন করবে, উন্নয়ন করবে। এই এই কি উন্নয়নের ধারা যে আজকে যে শিক্ষক জাতিকে উন্নত করবে বা শিক্ষায় জাতির মেরুদণ্ড, এই শিক্ষকদেরকে পদে পদে লাঞ্ছিত করা হচ্ছে। এগুলা কি একটা উন্নতশীল রাষ্ট্রের এই স্ট্রাকচার? আসলে এটার জন্য আমরা মনে করি আমরা নিজেরাই দায়ী, কারণ আমরা আমরা নিজেদের হাতে আমরা এই সোনার বাংলাকে ধ্বংস করে দিয়েছি। তাই আমি আমার জায়গা থেকে আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমি সাথে আমাদের যত শিক্ষকরা আছে সারা বাংলাদেশের স্কুল, কলেজ, মাদ্রাসার সব শিক্ষকদের একসাথে তাদের কার্যক্রম বন্ধ করার জন্য আমি মনে করি আপনারা সবাই আপনাদের কার্যক্রম বন্ধ করে দেন। আপনারা এই শিক্ষকদের পাশে দাঁড়ান। আপনারা যারা আছেন শিক্ষকরা ঐক্যবদ্ধভাবে আপনারা এটার প্রতিবাদ করেন। আমি আর কিছু বলবো না। আপনাদের বিবেক আছে, আপনাদের বিবেক দিয়ে চিন্তা ভাবনা করুন যে আপনারা কি করবেন। আমার মনে হয় এখনই সময় সবার প্রতিবাদ করার এবং জনসাধারণ জনগণকেও এগুলার প্রতিবাদ করা উচিত। আমি জনগণকেও বলবো যে আপনারা এগুলার প্রতিবাদ করেন, না হয় বাংলাদেশ জঙ্গিবাদের কারখানা হয়ে যাবে। তাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।